ফুলহরের ভাঙন রোধে নিম্নমানের কাজের অভিযোগ ঘিরে তুলকালাম। গত রবিবার গভীর রাতে মথুরাপুর শঙ্করটোলা বাঁধ সংলগ্ন এলাকায় ভাঙনের পরদিন সকাল থেকেই যুদ্ধকালীন তৎপরতায় বালির বস্তা দিয়ে ভাঙন রোধের কাজ শুরু করে সেচ দপ্তর। আর এই কাজের মান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। নিম্নমানের কাজের অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। আর এতেই বেজায় ক্ষিপ্ত হয়ে ঠিকাদার সংস্থার লোকজন স্থানীয় প্রতিবাদী যুবকদের ওপর চড়াও হয় বলে অভিযোগ।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
কাজ দেখাশোনার জন্য স্থানীয় কয়েকজনকে নিযুক্ত করেছিল ঠিকাদার সংস্থা। আর ঠিকাদার সংস্থার ভাড়াটে এই লোকজনই প্রতিবাদী যুবকদের ওপর চড়াও হয়ে মারধর করে বলে অভিযোগ। প্রতিবাদী যুবকরাও পাল্টা চড়াও হয় ঠিকাদার সংস্থার লোকেদের বিরুদ্ধে। এ নিয়ে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে মানিকচক থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে মথুরাপুর পাঠানপাড়ার বাসিন্দা সোহেল খান জানান, ডাম্পিংয়ের ক্ষেত্রে বস্তায় নির্দিষ্ট পরিমাণের চেয়ে অনেক কম পরিমাণে মাটি ভরাট করা হচ্ছে। এই নিয়ে প্রতিবাদ জানাতে গেলেই তাদের মারধর করা হয়।
এখানে মাটি সঠিক পরিমাণে মাটি ভরা যাচ্ছে না, যেরকম কাজ হওয়া উচিত সেরকম কাজ করছে না। কিছু বলতে গেলে হঠাৎ করে ঝগড়া লাগিয়ে দেয় যে আমরা কাজ ঠিক করছি। এখন আমাদের গ্রামের ব্যাপার আছে, এই যদি বন্যাতে যদি গ্রাম কেটে যায় কোনো রকম, তাহলে লোকজন সব কোথায় যাবে?
কেন করছেন এরকম সঠিকভাবে কাজ?
এরকম করছে কি জানি ওরা সব কি করছে না করছে ওরাই বলতে পারবে। আমরা বলতে গেলে কোনো বিবাদ করতে গেলে আমাদের উপরে চেঁচিয়ে উঠে। আমরা দাবি রাখছি যে সঠিকভাবে কাজ করা হোক, যাতে শুধু এটা আমাদের পাঠানপাড়া গ্রাম না, এর পার্শ্ববর্তী শঙ্করটোলা, বাজারপাড়া, গোয়ালপাড়া সব গ্রাম আছে। আমাদের পুরোটা মথুরাপুর অঞ্চলটাই যদি এই বাঁধটা কেটে যায় পুরোটাই আমাদের অসুবিধা ভোগে ভোগ করতে হবে।
মানিকচক থেকে আবু কালাম আজাদের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।